এই হলো রিফাত। চেহারায় শান্ত, কথায় নরম, চলাফেরায় যেন ভদ্রতার প্রতীক। গ্রামের সবাই বলে, ওর মতো ছেলে নাকি আজকাল পাওয়া মুশকিল। ও কখনোই কারো সঙ্গে রাগ করে না। বাবার দোকানে বসে বাবাকে সাহায্য করা, সময় পেলে পুকুরে মাছ ধরা আর নিয়মিত মসজিদে নামাজ পড়া, এটাই ছিল তার প্রতিদিনের রুটিন। আর এই হলো নীলা। দেখতে অনেক সুন্দরী, কিন্তু স্বভাবে আগুন। চুলে লাল রাবার ব্যান্ড, হাতে ফোন আর মুখে সবসময় দুষ্টু হাসি। গ্রামের ছেলেরা নীলাকে দেখে রাস্তা ছেড়ে দিত, কারণ নীলা মেয়ে হয়েও ছেলেদেরকে টিচ করত। নীলা প্রতিদিন স্কুলে যেত রিফাতের বাবার দোকানের সামনে দিয়ে। রিফাতকে দেখলেই বলতো, বাবার দোকানে দাঁড়িয়ে এত ভাব দেখাও কেন? চলো না পালিয়ে বিয়ে করে ফেলি। রিফাত শুধু হাসত, চোখ নিচু করে থাকত, কিছু বলতো না। একদিন দুপুরে রিফাত দোকানে বসেছিল। নীলা এলো, এক প্যাকেট বিস্কিট কিনে বলল, চলো না দুজন মিলে বিস্কিট দিয়ে চা খাই। রিফাত শান্তভাবে বলল, আমি মেয়েদের সঙ্গে বসে চা খাই না। নীলা চোখ বড় বড় করে তাকিয়ে বলল, তুমি আমার সাথে এমন করো কেন? আমি কি দেখতে খারাপ, নাকি আমার গা থেকে গন্ধ বার হয়? রিফাত হেসে বলল, তুই বুঝবি না, তোর এখনো বোঝার বয়স হয়নি। নীলা মুখ বাঁকিয়ে চলে গেল। তারপর কয়েকদিন নীলাকে আর দেখা গেল না। গ্রামের সবাই বলাবলি করতে লাগলো, নীলার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। এটা শুনে রিফাত মনে মনে কিছুটা স্বস্তি পেল। ভাবল, ভালোই হলো, কেউ একজন হবে যে ওকে সামলাবে। কিন্তু ভাগ্য সব সময় নিজের মতো করে খেলে। নীলার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, বিয়ে ভেঙে গেল। সবাই বলল, নীলা নাকি এখন অনেক চুপচাপ। একদিন বিকালে রিফাত সাহস করে নীলাদের বাড়িতে গেল, হাতে ওষুধ আর ফল নিয়ে। নীলা উঠোনে বসেছিল, চোখে ক্লান্তি, মুখে কোনো হাসি নেই। রিফাত নীলার কাছে গিয়ে বলল, তুই এত শক্ত ছিলি, এখন চুপচাপ কেন? নীলা নিচু গলায় বলল, সময় সব সময় একরকম থাকে না, কখনো কখনো জীবনও ধমকি দেয়। রিফাত হেসে বলল, তুই চাইলে আমি বিয়ের প্রস্তাব দিতে পারি। নীলা অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই কি মজা করতেছিস? রিফাত মিষ্টি হেসে বলল, না, আমি সব সময় সময় বুঝে কাজ করি। দুই পরিবার রাজি হলো। রিফাত আর নীলার বিয়ে হয়ে গেল। বিয়ের রাতে রিফাত ভাবল, নীলা এখন নিশ্চয়ই বদলে গেছে, হয়তো এখন আর আগের মতো দুষ্টুমি করবে না। কিন্তু বাসর ঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গেই রিফাতের চোখ কপালে। নীলার মাথায় ফুল, হাতে লাল গ্লাসের দুধ, মুখে সেই দুষ্ট হাসি। রিফাতের কাছে এসে বলল, তুমি কি ভাবছিলে বিয়ের পর আমি শান্ত মেয়ে হয়ে যাব? এখন তো আমি তোমার বউ হয়ে গেছি, তোমাকে টিচ করার লাইসেন্স পেয়েছি। বিয়ের আগে আমাকে পাত্তা দিতে না, এখন দেখো তোমার সঙ্গে আমি কি কি করি। রাতে ঘুমাতে দিব না তোমাকে, সকালে টুপি লুকিয়ে রাখবো, তুমি বকা দিলে জোরে জোরে কান্না করব।
রিফাত হেসে বলল, তুই এখনো বখাটেই রয়ে গেলি। নীলা মুচকি হেসে বলল, পছন্দের মানুষ পাশে থাকলে দুষ্টুমি একটু বেশিই আসে। তাদের সংসারটা হয়ে গেল একেবারে সিনেমার মতো। ঝগড়া, হাসি, ভালোবাসা সব একসাথে চলতো। রিফাত রাগ করতে গেলেও নীলার মিষ্টি মুখ দেখে হাসি পেত। গ্রামের সবাই বলতো, এই দুজনের জীবন মানেই সিনেমা। মেয়ে মানুষ চিল্লাচিল্লিতেই সুন্দর, তাদেরকে চুপচাপ মানায় না। চুপচাপ থাকা ছেলেরা কখনো বোকা হয় না, ওরা সঠিক সময়ে সঠিক কাজ করতে জানে। ভালোবাসা মানে একজন শান্তি আনবে, আরেকজন হাসি। কেমন লাগলো আজকের এই গল্পটা? ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে যাবেন। কথা হবে নতুন কোনো গল্পে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।